এটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা পিঠা। আর এই পিঠাটা কিন্তু আমরা যখন মাংস রান্না করি তখন কিন্তু রান্না করা হয়, তাই না? আজকে আমাদের রাজহাঁসের মাংস রান্না হবে। মানে অনেকদিন ধরে শুধু মাছের তরকারি খাচ্ছি, মাছের তরকারি খাইতে আর ভাল লাগে না, তো সেজন্য আজকে আমরা একটু রাজহাঁসের মাংস খাবো। এখন কিন্তু দুপুর টাইম, দুপুর প্রায় দেড়টা বাজে, কিন্তু আমাদের আজকে রান্না করতে একটু লেট হয়ে গেছে। এই যে এদিকে তুলি রান্না করছে, এখানে আমরা একটা টিনের ইয়া দিছি, বেড়া দিছি। হ্যাঁ, যেহেতু এই যে এটা হচ্ছে আমাদের মানে বিল, বিল থেকে একটা বাতাস উঠে আসে, আর বাতাস আসলে তুলির রান্না করতে সমস্যা হয়, আর এই জন্য আমরা এই টিনের বেড়া দিয়ে দিছি যেন তুলির বাতাসে সমস্যা না হয়। আর এদিকে তুলি মাংসগুলাকে কষায় নিচ্ছে, আর এদিকে যে আমাদের মশলা বাটাবাটি চলছে, এইখানে জিরার গুঁড়া হচ্ছে, এগুলা হচ্ছে জিরা, জিরাকে ভালো করে টেলে নেওয়া হয়েছে। জিরাগুলো টেলে নেওয়ার পর এগুলাকে এখন সুন্দর করে গুঁড়া করে নেওয়া হচ্ছে। অনেকেই বলতে পারেন আমরা আসলে ব্লেন্ডার কিনি না কেন, ব্লেন্ডারে করি না কেন। পাটাপুটা বাটার মশলার স্বাদই আলাদা, এটা মানে ঐতিহ্যবাহী একটা জিনিস। অনেক আবহমান গ্রাম বাংলার কাল থেকে কিন্তু পাটাপুটার জিনিসের স্বাদই আলাদা, তাই না তুলি?
হ্যাঁ, পাটায় বাটলে সেই জিনিসের মজাই আলাদা থাকে।
মজাই আলাদা। তো আমাদের রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর এই যে রান্নাটা এখন চুলা থেকে নামায় নেওয়া হয়েছে। তো এখন এই যে মশলাগুলো দিয়ে দিবে তুলি, আর মশলাগুলো দেওয়ার পরে রান্নার কালারটা আরো বেশি সুন্দর হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে রাজহাঁসের মাংস, এটা কিন্তু গরুর মাংস না, মুরগির মাংস না। তো ওইদিকে হাঁসের মাংস রান্না হয়েছে, আর এদিকে হবে আমাদের সাতপুতি পিঠা, যেটাকে আবার কাঁচি ঠোকানা পিঠাও বলা হয় অনেক জায়গায়। এটা আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা পিঠা। আর এই পিঠাটা কিন্তু আমরা যখন মাংস রান্না করি তখন কিন্তু রান্না করা হয়, তাই না? তুলে কিন্তু গরমের মধ্যে রান্না করতেছে একদম লেটাপেটা হয়ে গেছে, ঘামে টামে মুখের অবস্থা খারাপ। আপনারা অনেকেই বলেন তুলি আপু এত রান্না করার পরেও ত্বক এত সুন্দর থাকে কি করে? এই হচ্ছে তুলির রূপের গোপন রহস্য। এটা হচ্ছে একটা সিরাম যেটা রাতের বেলা ইউজ করতে হবে, আর এটা হচ্ছে একটা নাইট ক্রিম যেটা রাতের বেলা ইউজ করতে হবে, আর এটা হচ্ছে একটা সাবান, যে সাবানটা আপনারা দিনের বেলা যতবারই মুখ মানে ওয়াশ করবেন ততবারই এই সাবানটা দিয়ে ওয়াশ করবেন। এবং এটা হচ্ছে একটা সানস্ক্রিন, যতবার আপনারা বাইরে যাবেন রোদে যাবেন ততবার এটা ব্যবহার করতে পারবেন। এই একটা কম্বো সেটই আপনার মুখের যত গাঢ়ই মেস্তা হোক না কেন রিমুভ করবে, ব্রণের দাগ, ব্রণের দাগ, মেস্তার দাগ, তারপরে আপনার রোদে পোড়া দাগ, যারা রোদে থাকে বেশি বা চুলার পাড়ে থাকে বেশি তাদের জন্য এই কম্বো সেট একটাই যথেষ্ট। এন্ডলেস বিউটি বিডি এই ফেসবুক পেজে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। পেজটি আমার ক্যাপশনে দেওয়া থাকবে, সবাই চেক আউট করে আসবেন। এই যে পিঠাগুলো একদম সুন্দর ফুলকো ফুলকো পিঠা হয়েছে, আর এইভাবেই পিঠাগুলোকে এখন চুলা থেকে উঠানো হবে। দেখছো কি সুন্দর টোপা টোপা হয়েছে পিঠাগুলা। আর এই পিঠাগুলা মাংসের তরকারি দেখাতে খুব ভালো লাগে। আমরা মাংসের তরকারি দিয়ে খাই, গুড় দিয়ে খাই, মিষ্টির ঝোল দিয়ে খাই, বেশিরভাগই মাংসের তরকারি দিয়ে খাওয়া হয়, তাই না তুলি?
হ্যাঁ, মাংস তরকারিটা বেশি ভালো লাগে খেতে।
যখন যখন বাড়িতে মাংস রান্না হয় তখন মাংসের তরকারি দেয় এই পিঠাটা খাইতে বেশি ভালো লাগে। আর মাংসের তরকারি হলে বাড়ির মেয়েরা সবাই এই পিঠা তৈরি নিয়ে ব্যস্ত থাকে। চিতই পিঠা বলা হয় এটাকে, অনেকে আবার চিতই পিঠাও বলে অনেক এলাকাতে, তাই না?
হ্যাঁ।
আমরা সাতপুতি বলি, আর বড় বড়গুলাকে চিতই পিঠা বলি। অনেক এলাকাতে আবার এটাকেও কিন্তু চিতই পিঠা বলা হয়।